আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
নাম কি হবে?
দাদা নাতিন এক্সপ্রেস, জয় বাংলা এন্টারপ্রাইজ।
আগে কি নাম ছিল? এখন তো
নৌকো পরিবর্তন, নৌকো ডঙ্গা পরিবর্তন, নাম পরিবর্তন,
দাদা দাদা নাতিন।
এক্সপ্রেস।
বরদিয়া গ্রামে বিশাল একটি বাইজের নৌকা তৈরি হয়েছে, সেই নৌকার কাছে আজ আমরা উপস্থিত হয়েছি। আমার পাশে দাঁড়িয়ে আছে মান্নান মাতুব্বর সাহেব, তিনি এই নৌকাটির মালিক। এখন পর্যন্ত দেখতে পাচ্ছি নৌকার টোটাল কাজ কমপ্লিট, কিন্তু আলকাতরার যে কাজটি বাকি ছিল সেই কাজটি সম্পূর্ণ করা হচ্ছে এবং এই নৌকাটি কবে নামানো হবে পানিতে সে বিষয়ে আজকে তার কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি নৌকাটি নামাবেন কবে সিদ্ধান্ত নিয়েছেন?
নামাবার একটা সিদ্ধান্ত আগামী শুক্রবার তোমার নিছি।
শুক্রবারে। পুনরায় যে কাজ করতেছেন, আপনার এই নৌকাটি তো আগে একটু সমস্যা ছিল, সেই সমস্যাটি সমাধান করছেন কিভাবে? চুক্তি নিয়ে না ওটা আপনার ধরার সাহস পেল?
ওনরা আইলো, আমার নৌকা দেখছে, নৌকা দেখে কোনো যে কোনো দামাদামি কিছু হবে না, নৌকা আমরা গড়াবো, জলে নামাবো, দেখে দর্শকের পছন্দ হলি আমাকে বিল দিবেন, নাহলে আমরা নৌকা নিয়ে চলে যাব।
আচ্ছা, মোট কত হাত নৌকাটি আছে আপনার?
একশো দশ হাত।
একশো দশ হাত। আপনার খরচ হয়েছে কত?
খরচ গড়ে ইন টোটালে ষোলো লাখ, সাড়ে ষোলো লাখ যাবে আর কি।
দর্শক বুঝতে পারছেন একটি মানুষ কতটা শৌখিন হলে আহ চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকা খরচ করে অন্যকে, আসলে নিজের কিন্তু ততটা শখ বলে মনে হয় না, কারণ নিজের শখ হলে এত টাকা কেউ খরচ করে না, কিন্তু আপনাকে আমাকে আমাদের সাধারণত মানুষকে আনন্দ দেওয়ার জন্য এত টাকা খরচ করার মানুষ আসলে এখনো যে পৃথিবীতে আছে তাই মান্নান ভাইকে না দেখলে আমরা জানতে পারতাম না। তবে আমরা যারা এই দেশ প্রবাস থেকে এই ভিডিওগুলো দেখবো বা এই নৌকা বাইচের প্রতি আগ্রহ বা ভালোবাসি, নৌকা বাইচ দেখে ঘরে থাকতে পারি না, যেখানে আমরা শুনি যে নৌকা বাইচ হবে আমরা সেখানে নিজ খোঁজে গিয়া এই নৌকা বাইচগুলো দেখে থাকি এবং আনন্দ উপভোগ করি। তবে আমার পক্ষ থেকে এই মান্নান ভাইয়ের জন্য শুভেচ্ছা রইল এবং অভিনন্দন রইল। তার মতন যারা এই ধরনের উদ্যোগ নেয় এবং উদ্যোগ নিতে ইচ্ছুক তারা বুঝে শুনে উদ্যোগ নেবেন। আসলে এই ধরনের একটা প্রজেক্ট হাতে নেওয়া বিশাল তার ব্যাপার, অনেক টাকার ব্যাপার। এই নৌকাটা নিয়ে উনি দীর্ঘদিন যাবৎ খুব মানে বিভ্রান্তির মধ্যে ছিল। এই নৌকাটি উনি এর আগে একবার তৈরি করেছিলেন এক মিস্ত্রি দ্বারা, সেই মিস্ত্রিতে তার মন মতন নৌকাটি করতে পারে নাই, কিন্তু পুনরায় নতুন করে আর এক মিস্ত্রির সাথে চুক্তি করে এই নৌকাটি এমন ভাবে দাঁড় করেছেন, আমরা আসলে যেই দেখতেছেন এই নৌকাটি তারাই খুব আনন্দিত এবং খুশি এবং তাদের আশা যে নৌকাটি এবার এই অত্র অঞ্চলের সেরা নৌকা হবে।
এই দিনই।
আসলে আমাদের এই নৌকাটি যেসব এলাকায় আর কি যে থাকে সেটা হচ্ছে মাদারীপুর, ফরিদপুর, গোপালগঞ্জ এবং রাজবাড়ী, এইসব অত্র এলাকায় এই নৌকাটি বেশিরভাগ দেখা যাবে।